হরাইজন্টাল রোপ আছে, ভার্টিক্যাল রোপ আছে, ক্রলিং আছে, অনেক কিছু আছে। যদি পাও চলে যাও, ছেড়ো না, আমি বলবো, কারণ আমি সুযোগ পাইনি, আমাদের ব্যাটালিয়নে আসেনি। হ্যালো পুলিশ প্রেমী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা সকলেই আমাকে কোশ্চেন করছিলে যে দাদা ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে আমি স্পেশাল ফোর্সে কিভাবে যাব। আবার অনেক কেউ এটাও কমেন্ট করেছে যে দাদা আমি স্পেশাল ফোর্সে যেতে চাই না, আমি জেনারেলেই থাকতে চাই, তো তার জন্য কি করতে হবে, আমাকে কি জোর করে স্পেশাল ফোর্সে দিয়ে দেওয়া হয়? তো সেসব নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখো, অনেক অনেক ইনফরমেটিভ ভিডিও, তোমাদের অনেক কাজে লাগবে। তো চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে তোমাদেরকে জানিয়ে দিই যে স্পেশাল ফোর্স কয় রকমের হয়, কয় প্রকারের হয়। তো প্রথমেই হচ্ছে সিআইএফ, তারপরে হচ্ছে র্যাফ, তারপরে হচ্ছে স্ট্রা, তারপরে হচ্ছে স্ট্র্যাকো, তারপরে হচ্ছে এসএসএফ, তারপরে হচ্ছে ডিএমজি, তারপরে হচ্ছে কিউআরটি, এবং সব শেষে সেটা হচ্ছে কমান্ডো। স্টেট আর্ম ফোর্সের একটা কমান্ডো ব্রাঞ্চ থাকে, সেটা এনএসজি ট্রেনিং করার পর তাদেরকে সেই পদটা দেওয়া হয়। তো চলো প্রথম দিকে বিস্তারিত আলোচনা করি যে এই পদগুলোতে যেতে গেলে কিভাবে কি করতে হয়, তাদের ক্রাইটেরিয়া কি। তো প্রথমেই আসি সিআইএফ। সিআইএফ এর ফুল ফর্ম কি? Counter insurgency force. তো এইটাতে যেতে গেলে তোমাকে কি করতে হয়, মেনলি যখন তোমরা ট্রেনিং করো, ট্রেনিং করার চলাকালীন তোমাদের একটা উইলিং লেটার বা উইলিং ফর্ম আসে, ঠিক আছে? তো তখন তোমরা নিজেরা ওই উইলিং লেটারে ফর্ম ফিল আপ করতে পারো, বলতে পারো যে আমি সিআইএফ এ যাব। সত্যি খুব ভালো পদ সিআইএফ, যদি পাও চলে যাও, ছেড়ো না, আমি বলবো, কারণ আমি সুযোগ পাইনি, আমাদের ব্যাটালিয়নে আসেনি। এই বছর যদি আমাদের ব্যাটালিয়নে আসলো, পরের বছর অন্য ব্যাটালিয়নে যাবে, এরকম করে অল্টারনেটভাবে হয়। তো সেই জন্য এই বছর আমাদের ব্যাটালিয়নে সিআইএফ আসেনি। তো সিআইএফ এর মেন ক্রাইটেরিয়া কি, তোমাকে যখন তুমি একটা উইলিং দেবে, উইলিং দেওয়ার পর তোমাকে তারা একটা স্ক্রিনিং টেস্ট নেবে, পিপিইটি টেস্ট যাকে বলা হয়। স্ক্রিনিং টেস্টের মাধ্যমে তোমাকে সিলেক্ট করা হয়। যদি তুমি স্ক্রিনিং টেস্টটা পাস করে যাও তাহলে তুমি ওইখান থেকে সিআইএফ সিলেক্টেড, ওইখানেই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, তা না হলে পরে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে তুমি তোমাকে মেসেজ করে দেবে যে তুমি সিআইএফ এ সিলেক্টেড। আচ্ছা, সিআইএফ এ থাকার বেনিফিটস কি? সিআইএফ মেনলি তুমি জানো যে জঙ্গলমহল এরিয়াগুলোতে, যেগুলো পুরুলিয়া, ঝাড়গ্রাম, তারপরে মেদিনীপুর, এগুলোতে তোমাদেরকে পাঠানো হয়, কিন্তু ওইগুলোতে বেশি কোনো ডিউটি নেই। সিআইএফ এর মেন কাজ হচ্ছে টেররিস্ট দমন করা, ঠিক আছে, আতঙ্কবাদী দমন করা। তো এখন তো জানোই সেরকম আতঙ্কবাদী বা টেররিস্ট এখন নেই, সেই জন্য তাদের কোনো চাপ সেরকমভাবে নেই।
নর্মাল যে জেনারেল ডিউটিগুলো করানো হয় সেগুলো দিয়েই সেগুলোই করানো হয় এখন সিআইএফ সিআইএফদেরকে নিয়ে। সিআইএফ এ থাকার বেনিফিটস কি? তারা আঠেরো পার্সেন্ট আলাদা রিস্ক অ্যালাউন্স পায়, আঠেরো পার্সেন্ট বেসিক পে আঠেরো পার্সেন্ট রিস্ক অ্যালাউন্স পায়। তারপরে স্পেশাল যে কিট, তুমি যে ইউনিফর্মটা পরেছো, জুতো, মোজা, টুপি সব কিছু ফ্রিতে পাবে সিআইএফ ট্রেনিং করতে গেলে, ঠিক আছে। ওইটার জন্য আলাদা করে আবার ট্রেনিং করতে হয়, তিন মাসের মনে হয়। তো সেটা করার পর তুমি যদি পাস করে যাও তাহলে তুমি সিআইএফ নিজেকে বলতে পারবে। তো ওই যে ইউনিফর্মটা দেখতেই পাচ্ছ, এই যে এই যে আমি লাগিয়ে দেবো এখানে, এই যে এইটা হচ্ছে সিআইএফ, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা অ্যাট্রাকটিভ ইউনিফর্ম। এই ইউনিফর্মটা তোমরা পেয়ে যাবে সিআইএফ এ ভর্তি হলে। আচ্ছা, এরপরে চলে আসি র্যাফ, র্যাপিড অ্যাকশন ফোর্স। র্যাফে সিলেক্টেড হওয়ার জন্য কোনো উইলিং কোনো কিছুই লাগে না। তোমাদেরকে যখন ট্রেনিং শেষ হবে, ট্রেনিং শেষ হওয়ার পর তোমাদের নিজের নিজের জায়গায় পোস্টিং যখন পাঠানো হবে, একটা লিস্ট বেরোয়। তো ওই লিস্টটাতেই তোমাদের ডিটেল করে দেওয়া হবে যে তুমি র্যাফে যাবে, তুমি স্ট্রাতে যাবে, নাকি তুমি জেনারেলে থাকবে। এটাতে এটা তোমার উইলিং আর আনউইলিং এর কোনো ব্যাপার নেই, তুমি কিচ্ছু করতে পারবে না। তোমাকে যদি র্যাফে দেয় তোমাকে র্যাফেই যেতে হবে, তোমাকে যদি স্ট্রাতে দেয় তোমাকে স্ট্রাতেই যেতে হবে, তুমি এতে আনউইলিং দিতে পারবে না, ঠিক আছে। কোনো চাপের ব্যাপার নয়। কত ম্যাক্সিমাম তুমি চার থেকে পাঁচ বছর হার্ডলি এখানে থাকলে, তারপরে আবার তুমি জেনারেলে বেরিয়ে গেলে। আর যারা জেনারেলে আছো, যারা এই পোস্টে যেতে চাও স্পেশাল ফোর্সে, তারা উইলিং দিতে পারো যে আমি র্যাফে যাব, আমি স্ট্রাতে যাব। তা উইলিং নিয়ে তাদেরকে দেখে যে তাদের ফিজিক্যাল ফিটনেস কীরকম, তাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কীরকম, তো সেটা দেখে তাদেরকে স্পেশাল ফোর্সে পাঠিয়ে দেওয়া হয়। আচ্ছা, এরপরে আসি স্ট্র্যাকো, ডিএমজি, কিউআরটি। এগুলো হচ্ছে এসএসএফ এর আন্ডারে। এসএসএফ মানে স্পেশাল স্ট্রাইকিং ফোর্স। এটাও একটা স্ট্রাইকিং ফোর্স যেটাতে আমি এখন রয়েছি। আমার যেই লোগো, যেই সাইড ব্যাচ, সেটাতে WBP লেখা নেই, সেটাতে লেখা আছে এসএসএফ, মানে স্পেশাল স্ট্রাইকিং ফোর্স। এই স্ট্র্যাকোটা অনেক ব্যাটালিয়নের আন্ডারে আছে, নাইনথে আছে, ইলেভেন্থে আছে, থার্ডে আছে আমার মনে হয়, তারপরে আমাদের এসএসএফ আছে, এগুলোতে রয়েছে। তো এর আন্ডারে তোমরা কি করতে পারো, তোমরা উইলিং দিতে পারো যে আমি স্ট্র্যাকোতে যাব। স্ট্র্যাকোতে যেতে গেলেও তোমাকে কি করতে হবে, যখন স্ট্র্যাকো তুমি সিলেক্ট হয়ে যাবে, উইলিং দিয়ে সিলেক্ট হয়ে যাবে, তোমাকে ওই সেম একটা ডিএম একটা কোর্স করতে হবে, ট্রেনিং করতে হবে। সেটা সিআইটি গিয়ে, সিআইটি স্কুল সালুয়া, ওইখানে যেয়ে পর তোমাদের বাহাত্তর দিন না তিন মাসের একটা ট্রেনিং করতে হবে। তো সেই ট্রেনিং যদি তোমরা পাস করে যাও তাহলে তোমরা নিজেদেরকে স্ট্র্যাকো বলতে পারবে। এই যে হচ্ছে স্ট্র্যাকো ইউনিফর্ম, দেখতেই পাচ্ছ সিআইএফ এর মতোই। স্ট্র্যাকো, স্ট্রা, সিআইএফ এই তিনটের ইউনিফর্ম মোটামুটি সেম, ঠিক আছে। তুমি নিজেকে একটা নিজের মধ্যে একটা আর্মি আর্মি ফিল পাবে, একটা সেন্ট্রালের জব করছো মনে হবে।
ওয়েস্ট বেঙ্গলে থেকে সেন্ট্রালের ইউনিফর্ম পরা একটা আলাদাই ব্যাপার, ঠিক আছে? তো স্ট্র্যাকোতেও সেম জিনিস, যদি তুমি মানে ক্যাম্পই পাই, মেনলি ক্যাম্প পায়, ট্রেনিং করার পর তুমি ক্যাম্পে চলে যাবে স্ট্র্যাকোতে। আর ক্যাম্প সেই একই সিআইএফ এর মতোই, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর এগুলোতে গেলে তোমরা আঠেরো পার্সেন্ট রিস্ক অ্যালাউন্স পাবে বেসিক পে। তারপরে আরও এক্সট্রা অনেক অনেক বেনিফিটস আছে, ঘর যাওয়ার সুবিধা, অনেক অনেক ঘর যাওয়ার সুবিধা, অনেক ভালো সুবিধা ঘর যাওয়ার, ভালো ভালো টার্ন থাকে। তো এইগুলো হচ্ছে স্ট্র্যাকো। আচ্ছা, এরপরে আসি কিউআরটি আর ডিএমজি। কিউআরটির ফুল ফর্ম কি? কুইক রেসপন্স টিম, এবং ডিএমজির ফুল ফর্ম হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ। তো যারা ডিএমজিতে যেতে চাও তারা যদি ডিএমজিতে পাও অবশ্যই চলে যাবে, কারণ সেরকম একটা চাপ নেই। যখন কোনো কোনো কোথাও বন্যা টন্যা হলো তখন তোমাদেরকে ডাকা হয় কুইক রেসপন্স টিমকে বা ওই ডিএমজিকে। তাছাড়া তোমাদের কোনো কাজ নেই, তোমরা মেনলি ব্যাটালিয়নেই থাকবে, ব্যাটালিয়নে থেকে ঘর যেতে পারবে, তোমাদের রিস্ক অ্যালাউন্স থাকে, সব কিছুই থাকবে, ঠিক আছে? কিউআরটি থাকে কিনা বলতে পারছি না, কিন্তু ডিএমজির রিস্ক অ্যালাউন্স থাকে। তো ডিএমজির ফুল ফর্ম তোমাকে বলে দিলাম, ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ, এবং কিউআরটির কুইক রেসপন্স টিম। তো এইগুলোও তোমরা উইলিং দিয়ে যেতে পারো যদি তোমাদের উইলিং থাকে। আর যদি তোমরা সাঁতার কাটতে জানো তাহলেই তোমাদেরকে নেবে, কারণ কোনো বন্যা টন্যা হয়ে গেলে তোমাদেরকে ওইখানে ওই সাঁতার কেটে তাদেরকে উদ্ধার করতে হবে। তো সেই জন্য তোমাদেরকে সাঁতারটা জানতে হবে, তাছাড়া তোমরা এই ডিএমজি বা কিউআরটিতে আসতে পারবে না। আচ্ছা, এইগুলো হয়ে গেল তোমাদের বেসিক যেই স্পেশাল ফোর্স সেইগুলো। এরপরে আসি ডাব্লিউবিপির আন্ডারে যেটা মেন কমান্ডো ফোর্স বা কমান্ডো কোর্স যেটাকে বলা হয়, সেটা কিভাবে যেতে পারবে তুমি। দেখো, কমান্ডোতে যেতে গেলে তোমাদেরকে এনএসজি ট্রেনিংটা আন্ডারে, এনএসজি ট্রেনিংয়ের থ্রু যেতে হবে। আর এনএসজি ট্রেনিং তো মানে বুঝতেই পারছো বিশাল একটা টাফ ট্রেনিং হয়। তো সেটা করতে গেলে তোমাদেরকে মিনিমাম যেটা ক্রাইটেরিয়া সেটা হচ্ছে দুই বছরের বেশি তোমাদের এক্সপিরিয়েন্স দরকার, সার্ভিস লাইফ এক্সপিরিয়েন্স। তোমাদের সার্ভিস যেন দু বছর থেকে বেশি হয়ে যায়। তোমরা দু বছর থেকে বেশি সার্ভিস হয়ে যাওয়ার পর তোমরা এই কমান্ডোর জন্য অ্যাপ্লাই করতে পারো বা উইলিং দিতে পারো যে আমি এনএসজিতে যেতে চাই, এনএসজি কমান্ডো ট্রেনিংয়ে। তো সেটাতে কি হয়, আমি বলবো তোমরা যদি এই স্পেশাল ফোর্সে যাও তাহলে মানে যদি পাও তাহলে চলে যাও, কারণ আমাদের পুলিশ তো জানোই, পুলিশের তিন চার বছর পর একটা ভুঁড়ির ভাব চলে আসে, কারণ তাদের কোনো কাজ থাকে না সেরকমভাবে, বসে বসে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ। একটা পোস্টিং হয়ে গেলে আর দৌড়া ঝাপার কোনো মানে সিনই থাকে না। তো তোমরা যদি ট্রেনিংয়ের আওতায় থাকো তো শারীরিক একটা ব্যায়াম সবসময়ের জন্য হতে থাকবে, তো সেই জন্য তোমাদের মানে শরীরটা ক্লান্ত হয়ে পড়বে না, তোমরা বডি ফিট থাকবে, বডি স্ট্রং থাকবে। তো তোমরা ট্রেনিংয়ের মধ্যে যে মানে গেলে তোমাদের ক্ষতিটা কি? তোমরা ঘরেও যেটা কাজ করতে, তোমরা পোস্টিংয়েও যে কাজটা করতে, তোমরা ট্রেনিংও করবে, শুধু কি করবে একটু দৌড়া ঝাপাটা বেশি হবে, তো তাতে তোমাদেরই তো লাভ, ক্ষতি তো কোনো কিছু নেই। তো সেই জন্য বলছি যদি কোনো স্পেশাল ফোর্সে যেতে চাও তাহলে চলে যেও, ক্ষতি কোনো কিছুতেই নেই, ঠিক আছে? আচ্ছা, এনএসজিতে যেতে গেলে কি করতে হবে? তো প্রথমেই বললাম যে দু বছর থেকে বেশি তোমাদের সার্ভিস লাইফ হতে হবে এবং দু বছরের পর তোমরা উইলিং দিতে পারো। আচ্ছা, এই ট্রেনিংটা মেনলি সাত দিনের নাহলে চোদ্দো দিনের একটা কোর্স হয়, সেটা করানো হয় তোমাদের সিআইটি স্কুল থেকে। ওইটাতে কি হয়, তোমাদের এনএসজি ট্রেনিংয়ের যে ক্র্যাশ কোর্সটা সেটা আগেই সিআইটিতে দেওয়া হয়। তোমাদেরকে ওইখানে দেখে যে তোমরা এই এনএসজি ট্রেনিংয়ের কোর্স মানে যেতে পারবে কি পারবে না, এনএসজি ট্রেনিংটা নিতে পারবে কি পারবে না, তার জন্য একটা ক্র্যাশ কোর্স করানো হয় তোমাদের সাত দিনের। ওখান থেকে তোমাদেরকে জাজ করে নেওয়া হয়। বিভিন্ন ধরনের ট্রেনিংয়ের মধ্যে তোমাদের যেতে হয়, চিন আপ, পুশ আপ, তারপরে two point four kilometre run with five kg pittu and rifle, এই বারো মিনিটে মনে হয় কমপ্লিট করতে হবে তোমাদেরকে উইথ রাইফেল অ্যান্ড পিট্টু, দু point two point four kilometre run. তারপরে তোমাদের হরাইজন্টাল রোপ আছে, ভার্টিক্যাল রোপ আছে, ক্রলিং আছে, অনেক কিছু আছে। এই সব কিছুর মধ্যে দিয়ে তোমাদেরকে যেতে হবে। এই সব কিছু ক্রাইটেরিয়া যদি তুমি ফুলফিল করতে পারো তাহলেই তুমি এনএসজি কমান্ডো ট্রেনিংয়ে উইলিং মানে যেতে পারবে, পারফেক্ট একদম। তো তোমাদেরকে কি হয়, এনএসজি কমান্ডো ট্রেনিং এইখানে হয় না, এখানে শুধু ক্র্যাশ কোর্সটা করানো হয়। তো এনএসজি কমান্ডো ট্রেনিং কোথায় হয়? হয়তো ছত্তিশগড় বা যেখানে এনএসজির হাউস রয়েছে, যে ট্রেনিং করানো হয়, তুমি ইন্ডিয়ান আর্মির আন্ডারে তুমি এই ট্রেনিংটা করতে পারবে। এর থেকে ভালো সুযোগ আর কি হতে পারে? তো এই ট্রেনিংটা করার পর তোমাকে স্পেশাল সিকিউরিটি ফোর্স হিসেবে তোমাকে মানে রেখে নেওয়া হবে এই ওয়েস্ট বেঙ্গলে আসার পর, কারণ তুমি একটা স্পেশাল ট্রেনিং করে এসেছো, সেই জন্য তোমার তোমাদের আলাদা একটা অ্যালাউন্স থাকবে, আলাদা বেনিফিটস থাকবে, ঘর যাওয়ার বেনিফিটস সব কিছুই আলাদা, কোয়ার্টার আলাদা পাবে, সব কিছুই আলাদা পাবে এনএসজি ট্রেনিং করার পর। তো এটা একটা খুব সম্মানীয়জনক একটা পদ। সবাই এই এনএসজি ট্রেনিংটা পায় না, সবাই ফুলফিলও করতে পারে না। তো যারা পারে তারা বলবো হ্যাটস অফ, তোমরা এই ট্রেনিংটা করো, যদি পাও ছেড়ো না। তো এই বলেই আমি আজকের ভিডিও শেষ করব। আশা করি তোমাদের সব doubts special force related clear করতে পেরেছি। যদি আর কোনো কিছু ডাউটস থাকে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও, অবশ্যই আমি সেটাকে আনসার দেওয়ার চেষ্টা করব।